তুমি চেয়েছো তাই আমি যাব নদীর মতো ভেসে।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
তারকাদের বিয়ে এবং বিচ্ছেদ যেন একটি নিত্য নৈমিত্তিক ধারণা। কিছুদিন পরপরই বিভিন্ন তারকাদের বিয়ে এবং বিচ্ছেদের ঘটনায় তোলপাড় থাকে নেট দুনিয়া। এদের মধ্যে খুব কম তারকাকেই দেখা যায় একজন জীবনসঙ্গী নিয়ে জীবন পার করেছেন, কিন্তু বেশিরভাগই দেখা যায় কেউ দুই বিয়ে, কেউ বা তিন চার পাঁচ ছয় পর্যন্ত বিয়ে করেছে।
বিসমিল্লাহ, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ। সাক্ষীরা শুনছেন তো সবাই?
আমিন আমিন।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
চলুন দেখে আসা যাক বাংলা চলচ্চিত্রে কোন তারকার কে কয়টি বিয়ে করেছে এবং বিয়ের দৌড়ে কে কতখানি এগিয়ে।
ও, আমি পূর্ণ হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না। হুম।
সূর্য ডাকে আমার রোদে চুল শুকাতে আসো না।
প্রথমেই থাকছেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা পূর্ণিমা। পূর্ণিমার বিয়ে হয়েছে সর্বমোট তিনটি। তার প্রথম বিয়ে মোস্তাক কিবরিয়া নামক একজনের সাথে বিয়ে হয় দুই হাজার পাঁচ সালে এবং বিচ্ছেদ হয় দুই হাজার সাত সালে। পূর্ণিমার দ্বিতীয় বিয়ে হয় তার সর্বাধিক পরিচিত এবং আলোচিত স্বামী আহমেদ ফাহাদ জামালের সাথে।
আইসে জামাই সাহেব হইয়া ভাঙ্গা একখান সাইকেল লইয়া তোরে লইয়া যাইব রে, ময়না তোরে লইয়া যাইব।
পূর্ণিমা সর্বশেষ বিয়ে করেন আশফাকুর রহমান রবিনকে। তাদের বিয়ে হয় দুই হাজার বাইশ সালে। বাংলাদেশের সোনালী দিনের চলচ্চিত্রের খুবই জনপ্রিয় নায়ক ছিলেন আলমগীর।
আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে।
তিনি করেছেন দুই বিয়ে। তার প্রথম স্ত্রী ছিলেন খোশনূর নামের একজন। আলমগীর দ্বিতীয় বিয়ে করে উপমহাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী রুনা লায়লাকে।
শিল্পী আমি তোমাদের গান শোনাবো।
আমি ব্যক্তিগতভাবে ওর ফ্যান ছিলাম এক সময়।
নেক্সটেই থাকছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। তার জীবনেও বিয়ে দুটি। প্রথম বিবাহ করেছিলেন অপু বিশ্বাসকে দুই হাজার আট সালে
তোলপাড় হয়ে গেল তোমার বুকের নিঃশ্বাসে।
এবং তাদের বিচ্ছেদ হয় দুই হাজার আঠারো সালে। তিনি দ্বিতীয় বিয়ে করেন শবনম bubly কে। তাদের বিয়ে হয় দুই হাজার আঠারো সালে এবং বিচ্ছেদ হয় দুই হাজার বাইশ সালে। আবার bubly বলেছেন তাদের বিয়ে হয়েছে কিন্তু তাদের বিচ্ছেদ হয়নি, তারা সেপারেশনে আছেন।
নেক্সটে থাকছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী। অভিনেত্রী হিসেবে তিনি সকলের প্রিয় হলেও তার এই ঘন ঘন বিয়ে পছন্দ করেন না কেউই। শ্রাবন্তী ইতিমধ্যে বিয়ে করেছেন তিনটে। তার প্রথম স্বামী পরিচালক রাজীব কুমার বিশ্বাস। শ্রাবন্তী দ্বিতীয় বিয়ে করেন কৃষাণ বিরাজকে। সর্বশেষ বিয়ে করে রোশান সিংকে এবং এটিও মাত্র এক বছর টিকেছিল সম্পর্কটি। নেক্সটে থাকছেন তাহসান খান। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় পুরাই তোলপাড় তার বিয়ের খবরে। তিনি প্রথম বিয়ে করেছিলেন তার বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন প্রেমিকা রাফিয়াত রশিদ মিথিলাকে।
ও, আমি পূর্ণ হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না। হুম, চুল ধরতে হবে না, তুমি তোমার হিসাব নিয়েই থাকো।
তাদের বিয়ে হয় দুই হাজার ছয় সালে এবং বিচ্ছেদ হয় দুই হাজার সতেরো সালে। তাহসান দ্বিতীয় বিয়ে করে রোজা আহমেদকে। নেক্সটেই থাকছেন আরও একজন জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান।
বন্ধু আমার রসিয়া, খাট্টার উপর বসিয়া কি একখান গান বানাইছে।
দুই হাজার উনিশ সালে তিনি ধুমধাম করে বিয়ে করেছিলেন নিখিল জৈনকে, যার সাথে তার ডিভোর্স হয় এক বছরের মাথায় দুই হাজার বিশ সালে। এবং দুই হাজার বিশ সালেই তিনি বিয়ে করেন আরও এক চলচ্চিত্র অভিনেতা ইয়াশ দাশগুপ্তকে। নেক্সটেই থাকছেন আরও একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী mahiya mahi. mahiya mahi দুই হাজার ষোলো সালে ধুমধামের সাথে বিয়ে করেছিল পারভেজ মাহমুদ অপুর সাথে।
আমার শ্বশুর শাশুড়ি খুবই স্মার্ট, সেক্ষেত্রে এইরকম বাইন্ডিং নাই। যদি একজনও পছন্দ না করে সেক্ষেত্রে সিলেটে যেয়ে ভাত রান্না করব।
তাদের সে সম্পর্কের বিচ্ছেদ হয় পাঁচ বছর পর দুই হাজার একুশ সালে। এবছরই মাহি দ্বিতীয় বিয়ে করেন রাকিব সরকারকে, যদিও দুই বছরের মাথায় এ সম্পর্কেও বিচ্ছেদ ঘটে তার।
জীবনের একটা পর্যায়ে এসে মনে হয়েছে যে আমরা আসলে দুজন দুজনের জন্য আসলে না।
নেক্সটে যিনি থাকছেন তিনি একাধিক বিয়ের দৌড়ে সবার থেকে এগিয়ে, তিনি আর কেউ নন পরীমনি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
সম্প্রতি পরীমনিকে একটি অনুষ্ঠানে জিজ্ঞেস করা হয়, আপনি মোট কয়টা বিয়ে করেছেন? পরি উত্তরে জানায়, আমার এত গোনার সময় নেই, আপনাদের সময় থাকলে আপনারাই গুনে নেন। পরীমনি প্রথম বিয়ে করেন তার চাচাতো ভাই ইসমাইল হোসেনকে।
পরীমনির প্রথম স্বামী।
ভুলে গেছি। আপনার আমার প্রথম স্বামীকে পূজা করবেন কেন জানতে চান?
এরপর তিনি ফেরদৌস কবির, তামিম হাসান, কামরুজ্জামান রনি নামক আরও তিনজনকে বিয়ে করেন। মোট চারটি বিয়ের পর পঞ্চম বিয়ে করেন শরীফুল রাজকে।
আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ। সাক্ষীরা শুনছেন তো সবাই?
শুনছি,
সব শুনেছি।
আমিন আমিন আমিন।
অফিসিয়াল তথ্য মতে মোট পাঁচটি বিয়ে করেছেন পরীমনি। যদিও মা হবার পর এখন পরীমনি অনেক ম্যাচিওর, তার আগের জীবনের সাথে এখনকার জীবনে অনেক পার্থক্য। তো দর্শক, এই ছিল বাংলা চলচ্চিত্রে যেসব তারকা একাধিক বিয়ে করেছে তাদের একটি লিস্ট। যদি বলিউড থেকে কারা একাধিক বিয়ে করেছে দেখতে চান তাহলে কিন্তু প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই সেরকম একটা পর্বও তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গসিপ বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।